বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো, কাজে থেকে বাড়ি গিয়ে দেখি মা দিকে রান্না করেছিল, আর মা বলছে টমির জন্য একটা ডিম নিয়ে আইতো। তো আমি বলছি শুধু টমির জন্য কেন, কারণ মা না মাছ রান্না করে নাই, তার জন্য আমি হচ্ছে কি নিরামিষ তরকারি দিয়ে খাবো না, তো একটা ডিম নিয়ে আসলাম। তাও আবার শুধু নিজের জন্য না, ভাইয়ের জন্য নিয়ে আসলাম, টমির জন্য নিয়ে আসলাম, আমার জন্য নিয়ে আসলাম। তো প্রথমে ভাইকে আমি বললাম কি যা না তুই একটু নিয়ে আয়। বলে কি না আমি যাবো না, বৃষ্টি পড়ছে, এই পড়ছে সেই পড়ছে। মানে কাজের বেলা কখনোই না, কাজ যেই কাজ বলা হোক না ইয়ে, কিন্তু খাওয়ার বেলায় দেখো সবার আগে। আমি রাখতে না রাখতে ও উঠায় নিয়ে চলে গেছে, আমি টেরই পাইনি। মানে এত বদমাস, কোনো কাজ তো করার বেলা না, খাওয়ার বেলা আছে সবসময়, সবসময় শুধু আগে খাবে। তারপরে দেখো এদিকে ওটা তো খাই নিল, ওটা আমি অ্যাকচুয়ালি ভালো করে করেছিলাম, প্রথম প্রথম একটু ভালো করে করি, তারপরে হচ্ছে পরেরগুলো না যেমন তেমন করি। তো প্রথমে একটু ওই খাই নিচ্ছে। তারপরে হচ্ছে এদিকে আমি ডিমটা এদিকে একটা একটা করে এখন ভেজে নিব। আর না ভাবছিলাম যখনই আমি ডিমের অমলেট করতে যাই তখন আমি ভাবি কি এক পাশটা করবো আর এক পাশটা করবো না, কিন্তু আমি এটা খুব ভালো করে জানি, আমি যে এক পাশ করি আর এক পাশটা যদি না করি আমি ওটা খাইতে পারবো না। আমি না এমনটা অনেকবার ট্রাই করেছি জানো, তা হয়নি। আমি যে আমার দ্বারা অসম্ভব, ওরকম হবেই না। তারপরে একে একটা একটা করে করে নিচ্ছি। আর ঘরটা দেখে তোমরা অবশ্য কেউ কিছু মনে করো না। এদিকে মা তো হাতে ব্যথা, আর আমি তো কালি তো মানে কোন যুগি থেকে মাজি না, আর আমি ওটা মাজতে গেলে জানি তো আমার হবে না, পরিষ্কার কোনো মতে হবে না। সে আগে কড়াটা মাজতাম, এখন তো কালি জিনিস মাজতে চায় না। তো কড়াইটা ওরকম হয়েছে, মা ওদিনকার চিকেন করেছে বলে কড়াইটা ওরকম কালো হয়ে গেছে। মা রান্না করে উনানে করে, আর আমি যখনই রান্না করি তখন গ্যাসের মধ্যে করি। তো দেখো এদিকে হচ্ছে আমার ডিমের অমলেট হয়ে গেছে, এদিকে খেতে বসে গেছি। মা এদিকে কী পটল আলু ভাজা করেছে, আর ওইদিকে হচ্ছে তোমার কচু, মুখি কচু থাকে না, অনেকে মুখি কচু বলে, কেউ ছোটো ছোটো কচু বলে, তো ওগুলো মা করেছে, একটু মাখা মাখা টাইপের করেছে, ভীষণ ভালো লাগে, মাছ টাছ করে নাই, তো ওগুলো নিরামিষে করেছে। তো সত্যি কথা বলতে অনেকটা ভালো হয়েছে। এদিকে ডিমের অমলেটে খাবো, আর মাকে বলছিলাম যে খাবা নাকি, মা বলছে খাবো না খাবো না, তাও একটু দিলাম, তাও একটুখানি দেওয়াতে এই যে তাও একটু রিটার্ন পাঠিয়ে দিল। তো মা তখন ওখানটা কথা বলছিল, ও তখন হচ্ছে হবে গঙ্গারামপুরে কারোর সাথে কথা বলছিল। তারপরে আমি ওই জন্য ভয়েসগুলো সব মিউট করে দিয়ে আমি ভয়েস অ্যাড করলাম। তারপর এদিকে খাচ্ছি, আর এদিকে মার সাথে কথা বলছি। মা ওইদিকে গঙ্গারামপুরের দাদাদের সাথে কথা বলছিল, আর এদিকে হচ্ছে আমি খাওয়া দাওয়া করে তারপরে এগুলো সব কিছু এখন পরিষ্কার করবে সকালবেলা, ঠিক আছে। লেট হয়ে গেছে অনেকটা উঠতে, তো না কানের সামনে আসে চিল্লাচ্ছে, তো বুঝে গেছে যে টমেটো আসে, একটু লেট হলে না এই যে এরকম করে চিল্লায় জানো, সবসময় ডাকে তাড়াতাড়ি ওঠ, মানে ওর ঘুম হয়ে গেছে বা তার মানে সবার হয়ে গেছে, সবাই উঠাই দেবে টানে টানে। তারপর দেখো এদিকে সেটা করে এদিকে আমিও বলতেছি একটু আয়, এই চোখে তো একদম উঠতে পারে না জানো, কারণ এই চোখটা না অনেকটা উঁচা, ও পারবে না। তারপরে চোখে দেখে তারপরে হচ্ছে বাইরে বেরোলাম, বাইরে বেরোয় দেখি সেই বৃষ্টি পড়ছে। আমি শুধু মনে মনে ভাবছি, মানে একটু খুশি হয়েছি যে আরও জোরে জোরে বৃষ্টি পড়ে যাতে আমার কাজে যাইতে না লাগে, এরকম আমি ভাবি জানো। কিন্তু সত্যি কথা বলতে বাড়িতে না ভালোই লাগে না, ওই সকালবেলা উঠে একটু মানে আলসি লাগে, তারপরে কিন্তু পরে আবার ঠিকঠাক হয়ে যায়, কাজে গেলেই সব কিছু ঠিক হয়ে যায়। তারপর দেখো এদিকে টমিকে একটু ওর সাথে বসে একটু বদমাইশি করতেছে, ও বাইরেও যাচ্ছে না বেচারা বৃষ্টির জন্য, তাছাড়া বাইরে একটু দৌড়ে দৌড়িয়ে বেড়ায়। তো আজকের মতো ভিডিওটা এতটুকুনি, তোমাদের কেমন লাগলো জানিও তো। টাটা।